আর একটা কোয়েশ্চেন, খুবই sensitive question, why they are called technician? কাদেরকে? বিএসসিদেরকে। আমি কোয়েশ্চেন করতেছি আপনাদেরকে, রিয়েলিটি বলতেছি, why they are called technician? Change your mentality. আসি আনসার। সৌদিতে যান, দুবাইতে যান, কাতারে যান, ওমানে যান, কুয়েতে যান, বাহরাইনে যান, আপনি যদি বিএসসি Engineer হন, মাস্টার্স Engineer হন, 2 থেকে 3 বছর এক্সপিরিয়েন্স বা 5 বছর এক্সপিরিয়েন্স আপনি ইঞ্জিনিয়ারিং টাইটেল পাবেন না। ওকে, নাম্বার 1। এবং ইঞ্জিনিয়ারিং টাইটেল পাওয়ার জন্য কাউন্সিলিং অফ Engineer লাইসেন্স থাকতে হবে। ওকে, ঠিক না? তারপরে সার্টিফিকেশন থাকতে হবে। আসি এরপরে একটা, why they are called engineer? জার্মানিতে যান, প্র্যাকটিক্যাল স্কিল লাইসেন্স কম্পালসারি। কোন লাইসেন্স? ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স লাইসেন্স। লাইসেন্সগুলো কি? লাইসেন্স লাগবে। উইদাউট লাইসেন্স আপনি ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট, ইঞ্জিনিয়ারিং টাইটেল graph দেই, এটা Middle East, Malaysia, Europe, Canada, Australia, USA, অনেক জায়গায় আছে। অনেক কোম্পানি দেখবে আপনাকে ইঞ্জিনিয়ারিং টাইটেল দিবে না, তারা আপনাকে কি বলবে? Technician. এটা কি নেগেটিভ নাকি পজিটিভ? হ্যাঁ বলেন। এটা কারো কাছে নেগেটিভ, কারো কাছে পজিটিভ। বাট এই Technician মানে কি বলেন তো? Technician মিনিং কি? ডিপ্লোমা না? Technician মিনিং কি? একটা স্পেশাল কাজে সে স্পেশালিস্ট। বুঝাতে পারি নাই? Technician মানে কোন স্পেসিফিক কাজে সে স্পেশালিস্ট বা সেটাতে সে স্পেশালিস্ট হবে। এটা কিন্তু রিয়েলিটি।